প্রদীপের স্বভাব আলো দেয়া, কেউ বা তাতে রান্না করছে, কেউ জাল করছে, কেউ তাতে ভাগবত পাঠ করছে, সে কি আলোর দোষ? অর্থাৎ কেউ ভগবানের নামে মুক্তির চেষ্টা করছে, কেউ চুরি করার চেষ্টা করছে, সে কি ভগবানের দোষ? যার যেমন ভাব তার তেমনই লাভ। ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। গরিবের ছেলে লেখাপড়া শিখে হাইকোর্টের জজ হয়ে মনে করে আমি বেশ আছি। ভগবানও তখন বলেন তুমি বেশ থাকো। তারপর যখন সে পেনশন নিয়ে ঘরে বসে তখন সে বুঝতে পারে এ জীবনে করলুম কি। ভগবানও তখন বলেন তাই তো, তুমি করলে কি? একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে মথুরবাবু ঠাকুরকে বলেছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনি ইচ্ছা করলেই সব করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো? তিনি ইচ্ছাময়, তিনি ইচ্ছা করলে সব কিছুই করতে পারেন। মথুরবাবু বললেন, তিনি ইচ্ছা করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা করতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তার ইচ্ছে হলে এই লাল জবার গাছেই সাদা ফুল ফুটতে পারে। কিন্তু মথুরবাবু সে কথাই ততটা যেন বিশ্বাস স্থাপন করতে পারেননি। বাস্তবিকই কয়েকদিন পরে দেখা গেল দক্ষিণেশ্বরের বাগানে একটি জবা ফুলের গাছে এক ডালে সাদা আর অন্য ডালে লাল জবা ফুটেছে। ঠাকুর ডালের গোড়াশুদ্ধ ফুল দুটো এনে মথুরবাবুকে দেখালেন। মথুরবাবু মহা আশ্চর্য হয়ে বললেন, বাবা, আর তোমার সঙ্গে তর্ক করব না। ভীষ্মদেব দেহত্যাগ করার সময় শরশয্যায় শয়ন করেছিলেন। তার চক্ষু হতে জল পড়ছিল। অর্জুন তা দেখে শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য! পিতামহ যিনি সত্যবাদী, জিতেন্দ্রিয়, জ্ঞানী এবং অষ্ট বসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না, এই জন্য কাঁদছি যে ভগবানের লীলা কিছুই বুঝিতে পারি না। যে মধুসূদনের নাম জপ করে লোকে বিপদ থেকে উদ্ধার পায়, সেই মধুসূদন স্বয়ং পাণ্ডবদের সারথি সখারূপে রয়েছেন, তবুও পাণ্ডবদের বিপদের শেষ নেই। মথুরবাবুর সহিত কাশীধাম দর্শনকালে পরমহংসদেব একদিন তৈলঙ্গ স্বামীকে দর্শন করতে যান। ঠাকুর স্বামীজিকে জিজ্ঞাসা করেন, ঈশ্বর তো এক, তবে লোকে বহু বলে কেন? তৈলঙ্গ স্বামী মৌন ভাবেছিলেন। তিনি একটি অঙ্গুলি উপরে তুলে একটু ধ্যানস্থ ভাবের মতো হয়ে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন, তাকে ধ্যান করে দেখলে বুঝতে পারা যায় তিনি একই, আর বিচার করতে গেলে বহু বুদ্ধি এসে পড়ে। যিনি হয়েছেন সাকার তিনিই নিরাকার। ভক্তের কাছে তিনিই সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। যেমন মহাসমুদ্র, কেবল অনন্ত জলরাশি, কুল কিনারা কিছুই নেই, কেবল কোথাও কোথাও বেশি ঠান্ডায় জল জমে বরফ হয়েছে দেখা যায়। সেই রূপ ভক্তের ভক্তিহিমে সাকার রূপ দর্শন হয়। আবার সূর্য উঠলে যেমন বরফ গলে যায় ও পূর্বের ন্যায় যেমন জল তেমনই হয়ে যায়, তেমনি জ্ঞান সূর্য উদিত হলে সেই সাকার রূপ বরফ গলে জল হয়ে যায় এবং সব নিরাকার হয়ে যায়।
যাকে ভূতে পায় সে যদি জানতে পারে যে তাকে ভূতে পেয়েছে, তাহলে ভূত পালিয়ে যায়। মায়াচ্ছন্ন জীব যদি একবার ঠিক জানতে পারে যে তাকে মায়ায় আচ্ছন্ন করেছে, তাহলে মায়া তার নিকট থেকে তখনই পালায়। এমন কতকগুলো মাছ রয়েছে যারা জালে আটকালে আদপে পালাতে চেষ্টা করে না, অমনি পড়ে থাকে। আবার কতকগুলি মাছ পালাবার জন্য লম্পঝম্প করে, কিন্তু পালাতে পারে না। আবার এক জাতীয় মাছ আছে যারা জাল ছিঁড়ে পালিয়ে যায়। এ সংসারে জীবও সেই রূপ তিন রকমের হয়ে থাকে, যথা বদ্ধ, মুমুক্ষু এবং মুক্ত। যে মূলো খেয়েছে তার ঢেকুরেই বোঝা যায় সে মূলো খেয়েছে। তেমনি যে ধার্মিক তার সঙ্গে আলাপ করলে সে কেবল ধর্ম প্রসঙ্গ করে থাকে, আর যে বিষয়ী সে বিষয়ের কথাই বলে থাকে। মাছি দুই প্রকার, একরকম মধুমাছি, তারা মধু ভিন্ন আর কিছুই খায় না। আর একরকম মাছি মধুতেও বসে, আর যদি পোচা ঘা পায় তখনই মধু ফেলে পোচা ঘায়ে গিয়ে বসে। সেই রকম দুই প্রকৃতির লোক আছে, যারা ঈশ্বর অনুরাগী তারা ভগবানের কথা ছাড়া অন্য প্রসঙ্গ করতেই পারে না। আর যারা সংসার আসক্ত জীব তারা ঈশ্বরীয় কথা শুনতে শুনতে যদি কাম কাঞ্চনের কথা হয় তাহলে ঈশ্বরীয় কথা ফেলে তখনই তাতে মত্ত হয়। বাঘের ভিতরেও ঈশ্বর আছেন সত্য বটে, কিন্তু বাঘের সম্মুখে যাওয়া উচিত নয়। কুলোকের মধ্যেও ঈশ্বর আছেন সত্য, কিন্তু কুলোকের সঙ্গ করা কখনোই উচিত নয়। গুরু এক শিষ্যকে উপদেশ দিয়ে বললেন, সকল পদার্থই নারায়ণ। শিষ্যও তাই বুঝলেন। একদিন পথের ধারে একটি হাতি আসছিল। উপর থেকে মাহুত বলল, সরে যাও। শিষ্য ভাবলে, আমি সরে যাব কেন? আমিও নারায়ণ, হাতিও নারায়ণ। নারায়ণের কাছে নারায়ণের ভয় কি? সে সরল না। শেষে হাতি সুরে করে তাকে দূরে ফেলে দিল। তখন তার বড় ব্যথা লাগল। পরে সে গুরুর কাছে এসে সমস্ত কথা জানাল। গুরু বলল, ভালো বলেছ, তুমি নারায়ণ, হাতিও নারায়ণ, কিন্তু উপর থেকে মাহুত রূপী নারায়ণ তোমাকে সাবধান হতে বলেছিলেন। তুমি মাহুত নারায়ণের কথা শুনলে না কেন?